ছোট্টবেলার সেই স্মৃতি মিশে আছে এই অন্তর জুড়ে, নানি দাদিদের ওই পাকের ঘরে,
mytv tricks Paker Ghor আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মুনিরা ইউসুফ মিমি। আসলে আমাদের এই যান্ত্রিক জীবনে আমরা যতই ব্যস্ত থাকি না কেন, খাওয়া ছাড়া তো আর থাকতে পারবো না। খাওয়া মানে বাজার করা, বাজার করা মানে একটা আয়োজন, একটা সময়, সব কিছু। তো ব্যস্ততার মধ্যেও আমাদেরকে রান্না করে খেতেই হবে। সুতরাং আমাদেরকে অনেক দিকে সজাগ থাকতে হবে। সেটা হচ্ছে আমরা কি খাচ্ছি, কেন খাচ্ছি, কখন খাবো। তার মানে এটার সাথে আমাদের পুরোপুরি স্বাস্থ্যের একটা যোগ রয়েছে এবং তার পাশাপাশি মনেরও একটা বিষয় আছে, চোখেরও একটা বিষয় আছে। সুতরাং রান্নাটা হচ্ছে চোখেও ভালো লাগতে হবে, মনেও ভালো লাগতে হবে, খেতে স্বাদ হতে হবে, আবার স্বাস্থ্যের জন্য খুব উপকারী হতে হবে। অনেক কথা হলো, অনেক কথা হবে। এখন চলে যাচ্ছি মূল অনুষ্ঠানে। আমাদের এই ট্রিক্স পাকের ঘরে বরাবরের মতো একজন অতিথি থাকেন, আজকেও আছেন রুমি খান। শুধু আপনার নামই বললাম, আপনি কি করেন সেটা কিন্তু বলিনি। কি করেন?
আমি আসলে এক টিচার ছিলাম। এই গত এক মাস হলো আমি আমার শিক্ষকতা ছেড়েছি। আমার হাজব্যান্ড পুলিশ অফিসার, শ্রীনগর থানায় আছেন সেকেন্ড অফিসার হিসেবে, মাসুদুর রহমান খান। উনার ওই পোস্টিং জনিত কারণে আমি মাদারীপুর গার্লস হাই স্কুলে টিচার ছিলাম, ওই চাকরিটা আমার ছেড়ে দিতে হয়েছে। 6 বছর ওখানে ছিলাম নিজের ইচ্ছায়, অনেক কষ্টে।
নিজের ইচ্ছাই ছেড়েছেন।
আচ্ছা, আর এছাড়া আমি LLB complete করেছি। আমি বার অ্যাসোসিয়েশনের সদস্য হওয়ার জন্য সনদ পরীক্ষা দিব, এটা ইন্টিমেশন জমা দিয়েছি।
আসলে অনেক কথা হবে, অনেক গল্প হবে, আড্ডা হবে। আমরা দেরি না করে ট্রিক্স পাকের ঘরে চলে যাই। দর্শকরা জানবে আপনি তাদের জন্য কি রান্না করছেন। চলুন
জি চলুন।
পাকের ঘরে।
দর্শক, চলে এলাম ট্রিক্স পাকের ঘরে, সাথে আছেন রুমি খান। তো কি রান্না করছেন আজকে দর্শকদের জন্য?
দর্শকদের জন্য আজকে রান্না করছি কই মাছের আতলা।
বাহ, একটা আতলামি আতলামি মনে হচ্ছে আর কি, কি হবে?
কিছুটা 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 আতলামি আছে।
আচ্ছা, তো বেশি সময় না নেই, আমরা বোধহয় এই যে কই মাছ নিলাম, এবং এর সাথে কি কি লাগছে একটু বলুন।
এর সাথে লাগছে রসুন আছে আমাদের, তারপর আপনার আদা আছে, জিরার গুঁড়া আছে, মরিচের গুঁড়া আছে, ধনের গুঁড়ো আছে, পেঁয়াজ কুচি।
রসুন পেস্ট, হলুদ লাগছে না?
আমরা এটা আতলার এটা তৈরি করছি তো একটু দু পেঁয়াজুর মতো করে হবে, যার জন্য এখানে আর ওই অপশনটা আমরা রাখছি না, একটু একটু অন্যরকম করে, একটু আলাদা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমরা কিন্তু মাছটা সাধারণত হলুদ ছাড়া ভাবতেই পারি না। আর তেঁতুলের কাঠ, পেঁয়াজ কুচি তো আছেই, তেল আছে, লবণ, চিনিটা।
সাথে আছে তেঁতুলের তার জি, আর পরিমাণ মতো লবণ, আর শেষের দিকে চিনি। জি
তো আমার মনে হয় আর দেরি না করি শুরু করে দিই।
জি জি।
চুলাটা জ্বালিয়ে দিলাম, দিলেই চলবে। মাছ তো একটু ভাজা ভাজা,
অনেকে একটু তেল বেশি খায়, অনেকে কম, সেই পরিমাণ মতো।
ঠিক আছে, চারটা মাছের জন্য।
জি জন্য আগে কই মাছটা একটু লবণ দিয়ে একটু মরিচের গুঁড়ো দিয়ে ভেজে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো লবণের গুঁড়ো দেখেন তো ঠিক আছে, মরিচের গুঁড়ো তাই তো?
হুম হুম একটু দিয়ে ভেজে নিতে হবে।
তেলে ভেজে নিতে হবে।
এটাকে সুন্দর করে
আমরা প্রথমে কই মাছটাকে একটু পরিমাণ মতো লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে মেখে তেলে ভেজে নিচ্ছি।
পরিমাণ মতো মেখে তেলটা যখন গরম হয়ে যাবে আমরা আস্তে করে তেলে ছেড়ে দিব। ভালো করে মেখে যেন লবণ এবং মরিচের গুঁড়া যেন ভালো করে লাগে, আস্তে করে।
রান্নাটা কি খুব শখ, পছন্দ করেন?
আর মূলত আমার হাজব্যান্ডকে রান্না করে খাওয়াতে ভালো লাগে, পছন্দ করেন।
সে পছন্দ করে খুব? কোনো স্পেশাল ফুড তার জন্য নাকি যখন যা করেন সেটাই তার?
যখন যা সিম্পল খাবার উনি পছন্দ করেন, মূলত যা রান্না করি মানে খুব ভালোবেসে, ভালোবাসা দিয়ে রান্না করি।
আচ্ছা, সেটা একটা সুবিধা। সেটাই, ইন্টারেস্ট যদি না থাকে, যত্ন না থাকে, ভালোবাসা না থাকে, জিনিসটা তখন ভালো হবে না। আমার মনে হয় মাছটা ভালো করে ভাজতে হবে। মানে কি খুব ভাজতে হবে না মোটামুটি ভাজা?
না, হালকা করে একটু লালচে লালচে ভাব আসবে, মাছটা আমরা আস্তে করে তেল থেকে নামিয়ে নিব।
হালকা হালকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভাজা হোক। তারপরে প্রথম রান্নার অভিজ্ঞতা কি?
প্রথম রান্নার অভিজ্ঞতা তো ভয়ঙ্কর।
কিরকম?
আমার বিয়ে হয়েছে অনেক দিন, 13 বছর চলে আমাদের। আমি জীবনেও রান্নাঘরে যাইনি কখনো।
আচ্ছা
আর মা কি রান্না করতো সেটা দুপুরবেলা বলতে পারতাম না, সকালবেলা বলতে পারতাম, সেটা বিকেলবেলা বলতে পারতাম যে দুপুরবেলা কি খেয়েছি, এটা হচ্ছে মূল কথা।
আচ্ছা,
আর এইভাবে আস্তে আস্তে পরে সংসার হলো। তারপর আস্তে আস্তে আমার হাজব্যান্ড উনি বললেন যে এইটার সাথে এইটা রান্না করে এইভাবে রান্না করতে হবে, তার হেল্প আছে, ভালো ভালো আইডিয়া তার আছে।
তারপরে তার হেল্প আছে, সে জানে রান্না। হাজবেন্ড তারপরে স্পেশালি কি পছন্দ করে?
রিচ খাবারটাও পছন্দ করে, বিরিয়ানি টিরিয়ানি একটু এইসব জাতীয় খাবার পছন্দ করে।
আপনার পছন্দ মতো রান্না করে সে খাওয়ায়?
না, আমি করতে দিই না। আমার কথা হচ্ছে আমি যতদিন বেঁচে আছি, সুস্থ আছি, ততদিন আমি করব।
ও আচ্ছা আচ্ছা,
যখন আমি সিক থাকবো তখন আমার জন্য করে করে খাওয়াবে।
সেটা যেন না হয় সেটা আমরা কেউই চাই না। তারপরে অবসরে কি করেন?
অবসর নেই তো। আমি আসলে একটা স্কুলে জব করতাম।
আচ্ছা
আমার সাহেব পুলিশের চাকরি করেন, শ্রীনগর থানা, মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানা সেকেন্ড অফিসার।
আচ্ছা, হুম,
উনি ওখানে পোস্টিং হয়েছে। আমরা মাদারীপুর ছিলাম 6 বছর।
আচ্ছা আচ্ছা।
ওখানে মাদারীপুর গার্লস হাই স্কুলের আমি শিক্ষক ছিলাম। আমার অনেক ছেলে মেয়ে, অনেক বাচ্চা আমার মাদারীপুরে রয়েছে।
নিশ্চয়ই আপনাকে দেখে একটা জিনিস আমার ভালো লাগে, মনে হচ্ছে যে আপনি খুব ফ্রেন্ডলি। আমার মনে হয় স্টুডেন্টদের খুব প্রিয় টিচার ছিলেন, কেন যেন মনে হয়।
খুব ভালোবাসতো ওরা, খুব ভয় পেত এবং খুবই ভালোবাসতো আমাকে।
এবং এবং আচ্ছা, এরপরে পেঁয়াজটা দিয়ে দিব।
এরপরে আমরা আস্তে করে একটু তেল, আগুনের আঁচটা একটু কমিয়ে নিব, কমিয়ে নিয়ে পেঁয়াজ কুচি,
হুম হুম, পেঁয়াজ দেব, পুরোটাই দিয়ে দিই, কারণ মাছে একটু পেঁয়াজ ভালো লাগে। করেন আপনি, আমি দিচ্ছি।
শিওর
মশলাকে দিব না একটু ভাজা ভাজা হোক?
একটু হলে একটু লালচে লালচে ভাব আসলে আমরা আদ রসুন বাটা, মানে যেটা আদা পেস্ট বা রসুন পেস্ট যেটাকে বলছেন, ওটাকে আমরা রসুন বাটা দিচ্ছি 1 চামচ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, রসুনটাকে এক চামচ।
হ্যাঁ শিওর, 4টা করে মাছ তো।
মনে রাখতে হবে এটা অল্প আছে।
আদা বাটা দিয়ে দিচ্ছি। দর্শক খেয়াল করুন, আমরা মরিচ এবং লবণ দিয়ে মাছটা ভাজলাম, মাছ তুলে রাখলাম। এরপরে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচিটা একটু ভাজা হলো, আদা রসুন বাটা দিয়ে দিলাম।
তারপরে মরিচের গুঁড়া পরিমাণ মতো, যে যতটুকু ঝাল খায় ওই অনুযায়ী।
তারপরে আবার একটু মরিচের গুঁড়ো, যে ঝাল, হ্যাঁ ঝালটা মাছের রঙটা সুন্দর হবে একটু মরিচটা দিলে ভালো লাগে। আর যদি কেউ কম ঝাল খেতে চায় তাহলে তো কোনো কথা।
জিরার গুঁড়া,
এখন জিরার গুঁড়ো দিচ্ছি। মাছে জিরা এবং বিশেষ করে ধনিয়ার গুঁড়ো, হ্যাঁ ধনের, হ্যাঁ হ্যাঁ ফ্লেভারের জন্য এবং টেস্টটা ভালো হয়।
ধনের গুঁড়া ফ্লেভারের জন্য, টেস্টের জন্য ভালো আসছে,
আর মাছে যেহেতু লবণ দিয়েছি খুব একটা দিব না, একটু সামান্য দিই, হ্যাঁ একটু দিই, পরে আমরা লবণটা চেখে বুঝবো লবণটা লাগছে কিনা।
সেহেতু খুব পরিমাণ মতো, খুব পরিমাণ মতো। জি,
তো আমার মনে হয় এই মশলাটা কষতে থাকুক, ছোট্ট একটা বিরতিতে যেতে হবে। দর্শক একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবার ফিরে আসছি ট্রিক্স পাকের ঘরে।
পাকের ঘরে।
বিরতির পরে আবার ফিরে এলাম ট্রিক্স পাকের ঘরে। মশলাটা কষা কষা হয়ে গেছে, একটু পানি দিই।
একটু পানি দিতে হবে।
এমনি যেটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে সেটা মনে হচ্ছে কাঁচা গন্ধটা চলে গেছে।
জি দিতে পারবো, একটু ফুটে উঠুক পানিটা।
আমরা বোধহয় একটু পরেই মাছটা দিতে পারবো, তাই না? হ্যাঁ সেটাই, তো একটু ঢেকে রাখি।
জি,
তারপরে স্কুলের কথা বলেন, বাচ্চাদের কথা।
স্কুল বাচ্চা খুব মিস করি, এখনও প্রোগ্রাম হলে যাই, এর মাঝেও আমি প্রোগ্রামে গিয়েছি, স্কুলের প্রোগ্রামগুলোতে।
যখন চলে এলেন ওরা তো খুব মিস করেছে, ওরা কি? আচ্ছা আচ্ছা
যখনই প্রোগ্রাম হয়, মিলাদ হয়, স্পোর্টস হয়, আমি ছুটে চলে যাই।
আচ্ছা। গল্পের ছলে একটা কথা বলছিলেন যে আপনারা তো টেলিভিশনে ক্যামেরার সামনে কাজ করেন, কিন্তু আমি লাইভ কাজ করি মঞ্চে, সেটার অভিজ্ঞতা বলেন, কি করেন আপনি?
আমি মঞ্চে মূলত উপস্থাপনা করি বিভিন্ন প্রোগ্রাম, অনেক প্রোগ্রাম করেছি আমরা, এছাড়াও বাইরের আরও অনেক প্রোগ্রাম করেছি, বাট ক্যামেরার সামনে এই প্রথম আপনাকে দেখে আমি, মানে সবসময় আপনাকে দেখি, আপনার অনেক ভক্ত আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। মানে মাছটা দিয়ে দিতে পারি।
এখন আর কোনো কিছু না, এখন মাছটা না, অসুবিধা নাই।
হ্যাঁ, ভয় পাচ্ছেন ছাড়তে? না আমি ছেড়ে দেবো। আচ্ছা, একটু মশলাটা লাগিয়ে দেই মাছের মধ্যে একটু যা।
হ্যাঁ, এপিট ওপিট করে
হ্যাঁ, এখন আমাদের বাকি রয়ে গেল তেঁতুলের কাঠ আর একটু চিনি, আর লবণটা আমরা চেখে দেখব।
তেঁতুলের,
জালটা কমিয়ে দেই,
জি
জালটা কমিয়ে দিই। কাঁচামরিচ দেবো না উপরে, তাই না?
না, আমি তেঁতুলের যেহেতু একটু ইয়ে আছে আর ঝালটা যেহেতু আছে, সেহেতু মরিচের ফ্লেভার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাঁচামরিচটা আসলে একটা ফ্লেভার আছে, এবং দেখতে সুন্দর লাগে, চাইলে দেয়া যায়।
এটা আসলে যে কই মাছের আতলা আপনি দিতে পারেন, ধনে দিতে পারেন, কাঁচা, ওগুলোর দরকার নেই, মানে কই মাছের আতলা তো, যার জন্য একটু আলাদা।
কোন রান্নাটা প্রথম করা হয়েছিল সেটা করে খেয়ে কেউ প্রশংসা করেছে নাকি বলেছে ভালো হয়নি, কোনটা?
না না, প্রশংসা করেছে আমার আব্বা।
আচ্ছা
আমি তো আসলে শেরপুরের মেয়ে, আমাদের ওদিকে ময়মনসিংহের ওদিকে শুটকি মাছের খুব মানুষ পছন্দ করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইদিকে বা শেরপুর নকলা থানা হচ্ছে আমার জন্ম, ওখানে আমরা বড় হয়েছি, ওখানে স্কুল, ওখানে কলেজ, তারপর ঢাকায়।
পড়াশোনা। তো উনি, আমি ছোটোবেলা আমার একটা ই ছিল যে আমার বন্ধু বান্ধব সবাইকে মিলে যেটাকে বলে চড়ুই ভাতি, যেটাকে বলে, আমরা বলতাম টুরুমুনি খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, টুরামুনি যেটা খাওয়া, এটার জন্য আমি সবসময় হাঁড়ি পাতিল দিয়ে রান্না করার জন্য করতাম। আমরা এক জায়গায় আমরা কিছু ফ্রেন্ড নিতাম, বলতাম যে তোরা আয়, আমার কিছু ছোটোবেলার বন্ধু আছে, ওদের বলতাম তোরা আমার সাথে আয়, তোরা শুধু আমার সাথে থাকবি, আমরা রান্না করে সব নিয়ে আসবো আমি।
আচ্ছা,
তা আব্বা এই জন্য আমাকে ছোট্ট ছোট্ট হাঁড়ি পাতিল কিনে দিয়েছিল। আমি কিন্তু কখনো রান্না করি নাই আমার আম্মার বাসায়, শুধু আম্মা বলতো চোখ দিয়ে দেখে রাখো, দেখে রাখলেই রান্না শেখা হয়ে যাবে।
হুম হুম, সেই
এইভাবেই রান্না করা। আর রান্না ওরকম করে কিছু করিনি, এটা সত্য কথা।
আচ্ছা, রংটা সুন্দর হয়েছে না?
রংটা খুবই সুন্দর হয়েছে, হয়ে আসছে।
আমার মনে হয়েও আসছে আর একটু।
আমরা একটু পরেই তেঁতুলের টক দিয়ে আমরা এটা নামিয়ে নেব।
হ্যাঁ, হুম হুম, তেঁতুলের টক দিয়ে নামেন, জালটা তাহলে একটু বাড়িয়ে দিই।
আবার একটু পরিমাণ মতো চিনি দিতে হবে। এইখানে যেমন আমার হাজব্যান্ডকে ছাড়া আমি কখনো কোথাও থাকি না, সে পুলিশ অফিসার হলেও যেখানে গিয়েছি তার সাথেই গিয়েছি, ভালো লেগেছে। আর কিনে খেতে ভালো লাগে, রান্নার চেয়ে মনে হয় যে কিনেই খাই একটু কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর রান্নাটাও হয়ে এসছে, আর একটা বিরতিতে যাবারও সময় হয়ে এসছে, তো সুতরাং আমরা ফিনিশিংটা দিয়ে দিই।
আমরা একটু
তেঁতুলের কাঠ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দেব।
দিয়ে একটু চিনি ছিটিয়ে একটু নাড়া দিয়ে
চিনিটা এখানে একটা বিষয়, যারা ডায়াবেটিক আছে হয়তো এই চিনিটা খাবেন না, কিন্তু এটার বিকল্প চিনি আছে, সব ব্যবস্থাই আছে, শুধু একটু কষ্ট করে জোগাড় যন্ত্র করে নিতে হবে।
একটু নাড়া দিতে হবে।
তো দর্শক, আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবার ফিরে আসছি ট্রিক্স পাকের ঘরে।
পাকের ঘরে।
দর্শক, বিরতির পরে আবার ফিরে এলাম ট্রিক্স পাকের ঘরে। মানে আপনার জীবনসঙ্গী, সে যে পেশায় আছে, একটা সাহসী একটা পেশায়, হ্যাঁ, এবং অনেক কিছুই ঘটনা ঘটে মাঝে মাঝে, ক্রিমিনালদের ধরতে যায়, কত কিছুই তো হয়।
জি,
আপনিও নিশ্চয়ই কখনো কখনো ফেস করেছেন এরকম কোনো অভিজ্ঞতা?
বিয়ে হয়েছে প্রায় ১৩ বছর, তার প্রথম থেকেই ওনার সাথে সাথে।
হুম,
আর যেহেতু আমাদের বেবি নাই, আমরা একাই আছি, সেহেতু সবসময় যেখানে যায় আমাকে নিয়ে যেত। আর বিয়ের প্রথম প্রথম দোহারে, তখন আমাদের পোস্টিং ঢাকা জেলার দোহার থানা, ওখানে এক সময় আমরা ছিলাম যখন, তখন ওইখানে একটা মেয়ে মারা যায়, অপমৃত্যু হয়। তখন ওখানে আমার এখন দেখবেন অনেক থানায় নারী পুলিশ খুব অ্যাভেলেবেল। আজ থেকে আরও ১২ বছর আগে এত নারী পুলিশ ছিল না, প্রত্যেক মফস্বল থানাগুলোতে ছিল না তেমন।
এই ব্যবস্থাটা, হ্যাঁ, এবং অন্তত দূরে পোস্টিংটা, হ্যাঁ হ্যাঁ,
তো তখন ওই নারী পুলিশের জন্য অপমৃত্যু হয়েছে, তার একটা মৃত্যুর পর সুরতহাল করে, সুরতহাল মানে ওইটাকে দেখে যে কোথায় কোনো অসুবিধা আছে কিনা। এটা পুরুষ মানুষ তো ওইভাবে দেখে না, যেহেতু একটা সম্মানের ব্যাপার, মারা গিয়েছে তাতে কি হয়েছে।
আচ্ছা, না তাতে কি হচ্ছে?
আমি গিয়েছি সাথে, আমাকে বললো তুমি খুব ভালো করে দেখবা ওনার কোথাও কোনো দাগ টাগ বা কোনো কিছু আছে কিনা।
ও, যেমন
তারপরে আমি রাত 2-3টা তখন বাজে, আমি গেলাম, আমাকে নিয়ে রুমে ঢুকাই দিল। ওখানে আর ওনার মহিলা ছিল।
কেমন লেগেছে আপনার?
তারপরে দেখলাম, আমার তো ভয় লাগছে, আমি নতুন মানুষ, নতুন বিয়ে হয়েছে, ভয় আর খারাপ, এত সুন্দর মানুষ, এত সুন্দর মেয়ে মানুষ উনি, খুবই কষ্ট লেগেছে।
কষ্টও লাগছে, ভয়ও লাগছে, দুটোই। হুম,
ওনাকে দেখলাম, দেখার পরে দেখে বললাম যে কোথাও কোনো দাগ নেই, কোনো স্পট নেই, কিন্তু ওই হ্যাঙ্গিং অবস্থায় উনি ছিলেন। তারপরে চলে আসলাম, এসে আমি বললাম, তারপর তো বাসায় আসলাম। বাসায় আসার পরে আমি গোসল টোসল করলাম, মাসুদ অনেক দুয়া টুয়া পরে ফুটু দিয়ে দিল।
এটা কাটতে সময় লেগেছে।
তারপরে কিছু এখনো মনে পড়ে সেই মেয়ে মানুষটার কথা আমার খুব মনে পড়ে।
আসলে যে পরিবার যে কাজটি করে সেই পরিবারের সদস্য না হলে সেটা বোঝা খুব মুশকিল।
সদস্য না হলে আসলে বোঝা যাবে না যে পুলিশ হ্যাঁ
আপনার হাজব্যান্ড যে মাসুদ, তার জন্য আসলে অনেক শুভকামনা। সে তার জায়গায় সে সাকসেসফুল হোক, সে অনেস্ট থাকুক, সে মানুষের সেবা করুক, ভালো থাকুক।
জি জি
আমাদের রান্নাও শেষ।
শেষ হয়ে।
হ্যাঁ, রান্না শেষ। দেখুন এই যে সুন্দর হয়ে গেছে রান্না। চুলাটা নিভিয়ে দিলাম। এখন আমরা যেটাতে
এবার আমরা একটু পরিবেশন করব,
রাখবো এটাতে, হ্যাঁ এটাতেই রাখি, ঝোলটা উপরে দিয়ে দিব, ভালোই লাগবে।
এটার মধ্যে নাকি ওটার মধ্যে?
আগে মাছটা তুলে নেই।
জি,
প্লেটটা আপনি পাশে ধরুন একটু কাছে। দর্শক, একটা জিনিস মনে রাখবেন, মাছ জিনিসটা খুব নরম, খুব সাবধানে এটাকে যেভাবে উল্টাতে হয় এবং খুব সাবধানে রাখতে হয়, নইলে ভেঙে যাবে। মাছ ভেঙে গেলে কিন্তু আর ভালো লাগে না দেখতে। এখন আমি উপর থেকে ঝোলটা ঢেলে দিচ্ছি।
গ্রেভিটা সুন্দর করে,
হ্যাঁ একটু আপনি, হ্যাঁ আমি দিচ্ছি, আপনি এনাফ, আর দরকার নেই, ঠিক আছে। ব্যাস হয়ে গেল কই আতলা।
সুন্দর একটা কালার আসছে,
নিজের রান্না নিজে প্রশংসা।
মানে সত্যি কালার আসছে। আমি আশা করছি আজকের পর সবাই এটা ট্রাই করবে, খুব সুন্দর।
দর্শক দেখুন রুমি খানের কই আতলা। এখন এটা টেস্ট করার পালা, চলুন টেস্ট করি।
জি।
কই মাছের বৈজ্ঞানিক নাম অ্যানাবাস টেস্টুডিনিয়াস। মাছটিকে ইংরেজিতে ক্লাইম্বিং পার্চ বলে। কই মাছে অধিক পরিমাণে ভিটামিন এ, খনিজ পদার্থ যেমন আয়রন ও কপার রয়েছে, যা রক্তে হিমোগ্লোবিন তৈরিতে অত্যাবশ্যক। এছাড়াও সহজে পচনযোগ্য চর্বি এবং অনেক অ্যামাইনো অ্যাসিড বিদ্যমান। প্রতি ১০০ গ্রাম ভক্ষণযোগ্য কই মাছে প্রোটিন আছে ১৪.৮০ গ্রাম, স্নেহ ৮.৮০ গ্রাম, আয়রন ১.৩৫ গ্রাম, ক্যালসিয়াম ০.৪২ গ্রাম, ফসফরাস ০.৩৯ গ্রাম এবং ভিটামিন রয়েছে ৩২.০০ গ্রাম। রেসিপি কই মাছের আতলা। উপকরণ: কই মাছ, রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ কুচি, তেঁতুল, লবণ। প্রণালী: একটি পাত্রে কই মাছ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। ভাজা হলে অন্য পাত্রে উঠিয়ে রাখতে হবে। কড়াইয়ে পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া ও সামান্য লবণ দিয়ে কষাতে হবে।
কষানো হয়ে গেলে তাতে পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। তারপর ভাজা কই মাছগুলো কড়াইতে দিয়ে দিতে হবে। রান্না হয়ে এলে তেঁতুল পরিমাণ মতো দিয়ে কিছুক্ষণ পর পরিবেশন ডিশে নিয়ে সাজিয়ে রাখতে হবে। তৈরি হয়ে গেল কই মাছের আতলা।
এবার টেস্ট করার পালা।
জি,
মার্কস দেব, কত পেলেন? মাঝখান দিয়ে দিলাম, কোনো দিকেই গেলাম না, ঠিক আছে? একটু বা ভাতের সাথে খেতে ভালো লাগবে।
বেশি ভালো লাগবে ভাত দিয়ে যদি আপনি ভাতের জন্য।
এটা অবশ্যই মাছ মানেই ভাতে মাছে বাঙালি আর কি। আমি একটু টেস্ট করি, মুখে দিন, দেখেন কেমন হয়েছে।
না শিওর, মনে হচ্ছে ভালো হয়েছে। আমি তো আসলে আমি রান্না করেছি যেহেতু আমি বলতে পারবো না, আমি বললে তো বলবেন যে ভালো বলছে। আপনি বলবেন আপনি কেমন হয়েছে, এটা আপনার বলতে হবে। আমি আপনাকে প্রথমে টেস্ট করতে বলছি, আপনি কেমন হয়েছে।
আসলে ভালো হয়েছে। আর মাছ যদি ফ্রেশ হয়, মাছের টেস্টই আলাদা, মাছের নিজেরই একটা ফ্লেভার আছে।
আলাদা।
অনেক ভালো লাগলো, রান্নাটা ভালো লাগলো, আপনাকেও ভালো লাগলো। আপনার কেমন লেগেছে জানি না, নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো থাকবেন। আপনার জন্য, আপনার হাজব্যান্ডের জন্য অনেক অনেক শুভকামনা আমাদের পক্ষ থেকে। একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, তো যাবার আগে রুমি বিদায় নিয়ে নিন দর্শকদের কাছ থেকে, আপনিও কিছু যদি বলার থাকে।
ধন্যবাদ। শুরুতে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর ট্রিক্স পাকের ঘর অসাধারণ একটি মানে রান্নাঘর, রান্নার আয়োজন খুব ভালো লেগেছে। আমি মাই টিভিকেও ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি বলবো, রান্না এমন একটি শিল্প যেটা দিয়ে মানুষ আজকে অনেকেই প্রতিষ্ঠিত হয়েছেন। জীবনকে সুন্দর রাখুন, তার সাথে সাথে আপনারা এই ট্রিক্স পাকের ঘরের যে অসাধারণ রান্নাগুলো মাই টিভিতে দেখাচ্ছে, প্রতি যে পর্বগুলো হচ্ছে, আমি চাইবো আপনারা এই মাই টিভির সাথে থাকুন এবং এই সুন্দর সুন্দর রান্নাগুলো দেখে আপনারা নিজেরাও এই রান্নায় নিজেকে অংশগ্রহণ করুন।
দর্শক, অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নেবার পালা। আমাদের এই অনুষ্ঠান রান্না নিয়ে। রান্নাটা কখনো সহজ হয় একটু, কখনো কঠিন হয়, কখনো মাঝামাঝি। আসলে জীবনও তাই, কখনো সহজ, কখনো কঠিন, কখনো মাঝামাঝি। এভাবেই চলতে হয়, এভাবেই চলতে হবে। অনেক কথা হলো, ভালো থাকবেন। আবার দেখা হবে আগামী অনুষ্ঠানে, নতুন অতিথি, নতুন রেসিপি।
ছোট্টবেলার সেই স্মৃতি মিশে আছে এই অন্তর জুড়ে, নানি দাদিদের ওই পাকের ঘরে। সেই স্মৃতি সেই স্বাদ আজও খুঁজে পাই আমাদের এই পাকের ঘরে। কত হাতে রাঁধুনি রাধে কত বাহারে, পুরনো সে স্মৃতিগুলো খুঁজে পাই এখানে। নানান রকম আয়োজন আমাদের পাকের ঘরে।